হাই বন্ধুরা, কেমন আছো? তোমাদের সামনে আবার হাজির হলাম ব্যাকরণের আরেকটা টপিক নিয়ে। আজকে আমরা শিখব কারক। এই কারকের প্রকারভেদগুলোর ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা কারক অপাদান এবং অধিকরণ। আজকে আমরা এই দুইটাই শিখব এবং একসাথে শিখব। আর এজন্য আমি এক পাশে অপাদান লিখলাম আর এক পাশে অধিকরণ লিখলাম। তো সবসময় মনে রাখবা যে অপাদান, খেয়াল করো অপাদান, দান আছে, দান মানে আসলে মাইনাস কোনো কিছু বোঝানো। তো কোনো বাক্যে যদি মাইনাস কোনো কিছু বোঝায় তখন সেটা হয়ে যাবে অপাদান কারক। আর অধিকরণ, দেখো অধিকরণ, এখানে প্লাসের একটা ব্যাপার আছে, আর প্লাসের ব্যাপার থাকা মানে সেটা হবে অধিকরণ কারক। কিভাবে দেখো, যদি বলা হয় গাড়িটি ঢাকা থেকে খুলনা গেল, তো দেখো ঢাকা থেকে কিন্তু মাইনাস হয়ে খুলনাতে গিয়ে প্লাস হয়েছে। সো ঢাকা থেকে এটা হবে অপাদান কারক, আর খুলনায় গিয়ে প্লাস হয়েছে মানে অধিকরণ কারক। তেমনি ভাবে আমি যদি বলি যে গাছে পাতা আছে, তাহলে এখানে প্লাসের একটা ব্যাপার আছে, সো এটা অবশ্যই অধিকরণ কারক। তেমনি ভাবে যদি বলি গাছ থেকে পাতা পড়ে, তাহলে এখানে মাইনাসের একটা ব্যাপার আছে, সো এটা অবশ্যই অপাদান কারক। দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উদাহরণ যে তিলে তোল আছে আর তিলে তোল হয়। তো তিলে তোল আছে এটা কিন্তু প্লাসের একটা ব্যাপার আছে, সো এটা কিন্তু অধিকরণ। আর তিলে তোল হয়, দেখো তিল থেকে তোল হয়, এখানে কিন্তু মাইনাসের একটা ব্যাপার আছে, এজন্য এটা অপাদান কারক। তার মানে মাইনাস হয়ে গেলে সেটা হবে অপাদান, আর প্লাস হলে সেটা হবে অধিকরণ কারক। আরো একটা বিষয় মনে রাখবা যে কোনো বাক্যের মধ্যে যদি পাপ, ভয়, বিপদ এবং থেকে শব্দটা থাকে তখন সেটা হবে অপাদান কারক। কিভাবে দেখো, যদি বলা হয় বাবাকে বড্ড ভয় পাই, তাহলে এখানে কিন্তু ভয় শব্দটা আছে, সো এটা অপাদান কারক। তেমনি ভাবে যদি বলা হয় লোভে পাপ, পাপে মৃত্যু, এখানেও কিন্তু পাপ শব্দটা আছে, এজন্য এটা অপাদান কারক। আবার যদি বলা হয় বিপদ বলে কয়ে আসে না, তাহলে এটাও কিন্তু অবশ্যই অপাদান কারক হবে, কারণ এখানে বিপদ শব্দটা আছে। দেখো থেকে যদি থাকে তাহলে অবশ্যই সেটা অপাদান হবে। যদি বলা হয় সোমবার থেকে পরীক্ষা শুরু কিংবা গাছ থেকে পাতা পড়ে, যেটা আগেই বলা হয়েছে, তাহলে এই যে থেকে আছে, থেকে থাকা মানেই অবশ্যই সেটা হয়ে যাবে অপাদান কারক।
অধিকরণের ভেতরে যদি নির্দিষ্ট স্থান, সময় এবং বিষয় থাকে তখন সেটা হবে অধিকরণ কারক। কিভাবে দেখো, যদি বলা হয় যে আকাশে পাখি ওড়ে, তাহলে এই যে আকাশ, এটা কিন্তু একটা নির্দিষ্ট স্থান, এজন্য এটা হবে অধিকরণ কারক। তেমনিভাবে যদি বলা হয় যে 3টার সময় খেলার মাঠে যাব, তাহলে এই যে 3টার সময়, এটা কিন্তু একটা নির্দিষ্ট সময়, আর এই সময় মানেই অবশ্যই সেটা অধিকরণ কারক। আর বিষয়ের ব্যাপারটা আসলে পার্টিকুলার সাবজেক্টকে বোঝাবে, যেরকম ধর্ম, বিজ্ঞান, গণিত, বাংলা, এই ধরনের ব্যাপারগুলো যদি থাকে তখন সেটা হয়ে যাবে অধিকরণ কারক। যে যদি বলা হয় দেখো যে সে বাংলাতে পণ্ডিত, কিংবা যদি বলা হয় সে গণিতে কাঁচা, তাহলে এগুলো খেয়াল করো পার্টিকুলার সাবজেক্টকে বোঝাচ্ছে, এজন্য এগুলো হয়ে যাবে অধিকরণ কারক। তার মানে বন্ধুরা মনে রাখবা, যদি মাইনাস হয় তাহলে অপাদান, আর যদি পাপ, ভয়, বিপদ এই শব্দগুলো থাকে তখন সেটা হয়ে যাবে অপাদান কারক। পাশাপাশি প্লাস হলে হবে অধিকরণ, আর নির্দিষ্ট স্থান, সময় এবং বিষয় থাকলে সেটা হবে অধিকরণ কারক। তোমরা ঝটপট একটু বই খুলে মিলিয়ে নাও এবং পরবর্তী ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে দেওয়ার জন্য তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পাশাপাশি লাইক এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাও।